আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা প্রদান নিয়ে একটি অর্থ মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করেছে। আজকের ভিডিওতে এই প্রজ্ঞাপনটি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই প্রজ্ঞাপন নোটিশটি প্রকাশিত হয়েছে 3/6/2025 খ্রিস্টাব্দ। এটাই নোটিশটি আপনারা www.mof.gov.bd ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আপনারা নোটিশটি কিন্তু mof.gov.bd ওয়েবসাইটে পেয়ে যাবেন। এখানে কিন্তু গ্রেড 1 থেকে তদূর্ধ্ব হতে গ্রেড 9 পর্যন্ত 10% এবং গ্রেড 10 হতে গ্রেড 20 পর্যন্ত 15% হারে বিশেষ সুবিধা প্রদান করা হবে সরকারি চাকরিজীবীদের। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, প্রভৃতি অনুবিভাগ, প্রভৃতি 3 শাখা, ওয়েবসাইট www.mof.gov.bd। তো নোটিশটি প্রকাশিত হয়েছে 3/6/2025 খ্রিস্টাব্দ। প্রজ্ঞাপন। সরকারি চাকরির আইন 2018 এর 15 ধারায় প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় বেতন স্কেল এর আওতাভুক্ত সরকারি বেসামরিক স্বশাসিত এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানসমূহে ব্যাংক, বীমা, আর্থিক প্রতিষ্ঠান, বর্ডার গার্ড, বাংলাদেশ পুলিশ বাহিনীতে নিয়োজিত কর্মচারী এবং পুনঃস্থাপনকৃত পেনশনারগণ সহ পেনশনভোগী ব্যক্তিবর্গের জন্য 1 জুলাই 2025 তারিখ হতে বেতন গ্রেড ভেদে গ্রেড 1 এবং তদূর্ধ্ব হতে গ্রেড 9 পর্যন্ত 10% এবং গ্রেড 10 হতে গ্রেড 20 পর্যন্ত 15% হারে বিশেষ সুবিধা প্রদান করা হলো। এই বিশেষ সুবিধা চাকরিচ্যুতদের ক্ষেত্রে ন্যূনতম 1000 টাকা এবং পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম 500 টাকা হারে প্রদেয় হবে। তো এই বিশেষ সুবিধা নিম্নরূপভাবে কার্যকর হবে। তো এটা কারা কারা এই বিশেষ সুবিধা অন্তর্ভুক্ত হবে? তো এখানে 1 জুলাই থেকে 2025 তারিখ হতে 1 জুলাই 2025 তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখের প্রাপ্য মূল বেতনের উপর গ্রেড 1 ও তদূর্ধ্ব হতে গ্রেড 9 পর্যন্ত অন্তর্ভুক্ত চাকরিরত কর্মচারীগণ 10% হারে এবং গ্রেড 10 হতে গ্রেড 20 অন্তর্ভুক্ত চাকরি কর্মচারীগণ 15% হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। অবসর উত্তর ছুটিতে পিআরএল থাকা কর্মচারীগণ পিআরএল গমনের পূর্বকালীন সর্বশেষ প্রাপ্ত মূল বেতনের ভিত্তিতে উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। পেনশন পুনঃস্থাপনকৃত কর্মচারীগণ সহ সরকার হাতে পেনশন গ্রহণকারী কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপর উপযুক্ত ক অনুচ্ছেদে বর্ণিত গ্রেড ভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্ত হবেন। যে সকল গ্রহণকারী কর্মচারী তাদের গ্রস পেনশনের 100% অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন অনুতসিক উত্তোলন করেছেন এবং এখনও পেনশন পুনঃস্থাপনের জন্য উপযুক্ত হননি, তাদের ক্ষেত্রেও বিশেষ সুবিধা প্রযোজ্য হবে না। জাতীয় বেতন স্কেলে নির্ধারিত কোনো গ্রেডের সরকারি কর্মচারী চুক্তিভিত্তিক নিয়োগের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োগের অব্যাহত পূর্বে সর্বশেষ আহরিত তার মূল বেতনের ভিত্তিতে সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে এরূপ চুক্তিভিত্তিক নিয়োজিত ব্যক্তি পেনশনভোগী হলে পেনশনের বিদ্যমান অংশ অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত হওয়ার অব্যাহতি পূর্বে সর্বশেষ আহরিত মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে সুবিধা প্রাপ্য হবেন। সাময়িক বরখাস্তকৃত কর্মচারীগণ সাময়িক বরখাস্ত হওয়ার তারিখের অব্যাহত পূর্বে মূল বেতনের 50%-এর অর্ধেক উপযুক্ত ক অনুচ্ছেদ বর্ণিত গ্রেডভিত্তিক হারে বিশেষ সুবিধা প্রাপ্ত হবেন এবং বিনা বেতনের ছুটিতে লিভ উইথাউট পে থাকাকালীন কর্মচারীগণ এই বিশেষ সুবিধা প্রাপ্ত হবেন না। সরকার রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বস্বায়ত্ত সংস্থা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং ব্যাংক, বীমা ও আর্থিক প্রতিষ্ঠান সমূহের কর্মচারীদের ক্ষেত্রে যারা জাতীয় বেতন স্কেল 2015 এর আওতাভুক্ত, এই বিশেষ সুবিধা প্রদান বাবদ প্রয়োজনীয় এবং ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। অর্থ বিভাগের আদেশ নং এত তারিখ 28/7/2023 এত দ্বারা বাতিল করা হলো। জনস্বার্থে এই প্রজ্ঞাপন জারি করা হলো। 1 জুলাই 2025 তারিখ হতে এটি কার্যকর হবে। তো এটি কিন্তু 1 জুলাই 2025 হতে এই যে প্রজ্ঞাপনটা, এটা কিন্তু কার্যকর শুরু হবে। তো নোটিশটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন, সেক্ষেত্রে একটি ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন mof.gov.bd website, অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইট। তো এখানে আসার পর এরকম একটি পেজ আসবে, এখানে দেখবেন অল নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন 3/6/2025 2 নম্বর যে নোটিশটি আছে এটা আপনারা ডাউনলোড করে নেবেন। সরকারি কর্মচারীদের ক্ষেত্রে বেতনভুক্ত বিশেষ সুবিধা। তো এই নোটিশটি আপনারা ডাউনলোড করে সম্পূর্ণ নোটিশটি আপনারা A to Z ভাবে সম্পূর্ণ পড়ে নেবেন, তাহলে পড়লেই আপনারা সম্পূর্ণ নোটিশটি কিন্তু বুঝতে পারবেন। তো আজকে ছিল এই ভিডিওটি। ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।